দর্শক, এক দুই দিন আগেই বলেছিলাম যে জাতীয় পার্টির চেয়ারম্যানকে গ্রেপ্তারের দাবি জানানো হবে এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার নতুন দাবি এবং নতুনভাবে আন্দোলন চাঙ্গা হতে পারে। কেন বলেছিলাম? কারণ জাতীয় পার্টির চেয়ারম্যান সরাসরি বলেছিলেন তারা না ভোটের ক্যাম্পেইন করবেন এবং না ভোট ব্যাপারে অনেক কথা তার মুখ থেকে আমরা শুনেছিলাম। সরাসরি জাতীয় পার্টি না ভোটের কথা বলছে আর অন্য পক্ষ চুপ করে থাকবে, এরকম পরিস্থিতি বাংলাদেশে বর্তমানে বিরাজ করছে না। যদিও সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে হ্যাঁ না যে কোনো পক্ষে অবস্থান করা যার যার মৌলিক অধিকার, কিন্তু মৌলিক অধিকার আদৌ আছে কিনা সেটা এই খবরটা দেখলেই বোঝা যায়। জাতীয় পার্টির চেয়ারম্যানকে গ্রেপ্তার এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা, জাতীয় পার্টিকে যদি নির্বাচন কমিশন নির্বাচন করতে দেয় তাহলে নির্বাচনই হতে দেয়া হবে না, এরকম হুমকি ধামকি দেয়া হয়েছে এনসিপি নেতা এবং জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে বাংলাদেশের একাধিক জায়গায়। কি ঘটছে জাতীয় পার্টিকে কেন্দ্র করে, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম না ভোটের ক্যাম্পেইনের ঘোষণা দেওয়াটা জাতীয় পার্টির জন্য কাল হতে পারে। সেই ক্ষেত্রে তারা হয়তো কৌশল অবলম্বন করতে পারত, কিন্তু কৌশল অবলম্বন না করে সরাসরি ঘোষণা দিয়ে না ভোটের জন্য ঝাঁপিয়ে পড়াটা অবশেষে কাল হয়েই গেল। আমরা বলেছিলাম সেই ভিডিওর আলোচনাতেই যে এরপর জাতীয় পার্টিকে কেন্দ্র করে একটা তীব্র আন্দোলন গড়ে উঠতে পারে। তারই মানে নজির দেখা গেছে বাংলাদেশের উত্তরাঞ্চলের দুইটি জেলায়। আমার দেশ একটি খবর দিচ্ছে, আমার দেশের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে জিএম কাদেরকে গ্রেপ্তার এবং জাপা নিষিদ্ধের জোর দাবি। সেটা হয়েছে রংপুরে। রংপুরে এই ঘটনাটা ঘটেছে। রাজশাহীতে আর একটা ঘটনা ঘটেছে। রাজশাহীতে যে ঘটনাটা ঘটেছে, এনসিপির এক নেতা নির্বাচন কমিশনে প্রতীক বরাদ্দের শেষ মানে প্রতীক বরাদ্দের দিনে অর্থাৎ গতকালকে যে কথাটা বলেছেন সেই ভিডিও ভাইরাল হয়ে গেছে। তার ভিডিও থেকে প্রথমে কয়েক সেকেন্ড আপনারা শুনে আসুন, তাহলে বুঝতে পারবেন যে তিনি কি বলতে চেয়েছিলেন।
আমাদের ভাইয়ের রক্তের উপরে বসে তারা আজকে জাতীয় পার্টিকে বৈধতা ঘোষণা করছে। জাতীয় পার্টিকে রাজশাহীতে যদি প্রশাসন যদি বৈধতা দেয় তাহলে গোটা বাংলাদেশের আমি জানি না, কিন্তু রাজশাহীতে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না।
এই যে তিনি বলছেন যে জাতীয় পার্টিকে যদি নির্বাচন করতে দেয়া হয় তাহলে সারা বাংলাদেশের কথা জানি না, রাজশাহীতে আমরা নির্বাচন হতে দেব না। অর্থাৎ রাজশাহীতে নির্বাচন হতে দেবে না এনসিপি এবং জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে এই ঘোষণাটা এসেছে। এটা গতকালকে এসেছে। আজকে রংপুরে নতুন ঘটনা ঘটেছে যেটা আমার দেশ বলছে। রংপুরেরটা চলুন একটু জেনে দেখি। সেখানে বলা হচ্ছে প্রকাশ্যে গণভোটে না এর পক্ষে অবস্থান নেওয়ায় জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে রংপুরে বয়কট করে গ্রেপ্তারের দাবি উঠেছে। একই সঙ্গে জাপাকে নিষিদ্ধের দাবি জানিয়েছে স্থানীয় রাজনৈতিক নেতাসহ জুলাই যোদ্ধা এবং সাধারণ মানুষ। কোনো রাজনৈতিক দলের পরিচয় দেওয়া হয়নি। রাজনৈতিক দলের পরিচয় না ব্যবহার করে জুলাই যোদ্ধা পরিচয় ব্যবহার করে ইদানিং অনেক কিছু করাই যেহেতু সহজ, সেই পন্থাটাই অবলম্বন করা হয়েছে এখানে।
গত মঙ্গলবার জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে জিএম কাদের সংবাদ সম্মেলনে প্রকাশ্যে গণভোটে নায়ের পক্ষে অবস্থান নেন। বুধবার বিকেলে এ বিষয়ে রংপুরের বিএনপি, জামাত, এনসিপি, জুলাই যোদ্ধা ও সাধারণ মানুষের সঙ্গে কথা হলে তারা তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন। আমার দেশ বলছে যে সব দলের সঙ্গে কথা বলেছে, কিন্তু বিএনপি এই ধরনের ব্যাপারে তীব্র প্রতিক্রিয়া জানাবে এটা এই মুহূর্তে বিশ্বাসযোগ্য ব্যাপার নয়। আমার দেশের রিপোর্টটা খুব সহজেই বোঝা যাচ্ছে যে রিপোর্টটা কিভাবে করা হয়েছে। যাই হোক, আর কি বলা হচ্ছে, রাজনৈতিক নেতা সহ স্থানীয়রা বলেন, জাতীয় পার্টি শুরু থেকে আওয়ামী লীগকে সাপোর্ট করে আসছে। তারা স্বৈরাচার সরকার থেকে বিভিন্ন সুবিধা নিয়ে নানা অনিয়ম দুর্নীতি করেছে। জুলাই ছাত্র জনতার আন্দোলনে সরাসরি বিপক্ষে অবস্থান নিয়ে দলটি ফ্যাসিবাদের পক্ষেই কথা বলেছে। জাতীয় পার্টি ভারতের দালালি করার কারণে দলমত নির্বিশেষে জিএম কাদেরকে গ্রেপ্তার এবং তার দলকে নিষিদ্ধের দাবি জানিয়ে আসছিলেন জনসাধারণ। এরই মধ্যে অন্তর্বর্তী সরকারের নির্বাচন কমিশন জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয় নাখোশ রংপুর অঞ্চল তথা সারা দেশের জুলাই যোদ্ধা এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা এখানে এই দাবি করা হচ্ছে। অথচ রংপুর, আমরা জানি রংপুর মূলত জাতীয় পার্টির ঘাঁটি, সেখানকার লোকজন নাকি খুবই নাখোশ জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেওয়ার কারণে। নির্বাচন কমিশন কেন জাতীয় পার্টিকে নির্বাচন করতে দিচ্ছে, এই কারণে রংপুরের লোকজন নাকি নাখোশ, যেখানে জাতীয় পার্টির ঘাঁটি। বলা হচ্ছে যে স্থানীয় বাসিন্দাদের তরফ থেকে বলা হচ্ছে যে জুলাই যোদ্ধা, স্থানীয় বাসিন্দা এইসব অনেকের রেফারেন্স দিয়ে বলা হচ্ছে যে জাতীয় পার্টির কমিটির কো চেয়ারম্যান ও রংপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি আমার দেশকে বলেন, জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে গণভোটে নায়ের পক্ষে কথা বলেছেন, এ কারণে আমরা গণভোটে নায়ের পক্ষেই থাকব। আমাদের নেতাকর্মীরা কখনো হা ভোটের কথা বলবেন না। অর্থাৎ জাতীয় পার্টি তার অবস্থান থেকে সরে আসেনি, সেটাই এখন জানা যাচ্ছে। এই ঘটনা এবং এই অবস্থা যে হবে এটা আমরা আগেই বলেছিলাম। মঙ্গলবারে যখন না ভোটের কথা জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, তখনই আমরা বলেছিলাম যে এরকম ঘটনা ঘটতে চলেছে এবং সেটাই ঘটল। এটা ঢাকাতে বড় একটা আওয়াজ তোলার ব্যাপারে পরিণত হলেও অবাক হওয়ার কিছু থাকবে না। যদিও নির্বাচনের প্রচার প্রচারণা যখন শুরু হয়ে গেছে, সেই নির্বাচনী ক্যাম্পেইন রাজনৈতিক দলগুলো করবে নাকি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি করবে, সেটাও একটা বড় বিষয়। আর যদি কোনো দলের এরকম একটা মিশন থাকে যে না, নির্বাচন মানে জাহান্নামে যাক, নির্বাচন তো করার আমাদের কোনো উদ্দেশ্যই নেই, আগে জাতীয় পার্টির এই বিষয়টা সামনে নিয়ে এসে একটা ক্যাওয়াজ তৈরি করি, ক্যাওয়াজ তৈরি করলে যেন নির্বাচনটাতে প্রভাব পড়ে এবং নির্বাচন বানচাল করার চেষ্টা করা যায়, সেরকম ইচ্ছা যদি কোনো দলের থেকে থাকে তাহলে তারা হয়তো এই ব্যাপারটাকে নিয়ে ক্যাওয়াজ তৈরি করতে পারে। সরকার থেকে যখন পরিষ্কারভাবে জানানো হচ্ছে যে হ্যাঁ ভোট না ভোট, আর হ্যাঁ না এই দুটা দেওয়ার কারণ মানে ইয়াটা কি, উদ্দেশ্য কি, যার হ্যাঁ ভোট দেওয়ার ইচ্ছা সে হ্যাঁ দেবে, যার না দেওয়ার ইচ্ছা সে না দেবে। তো যদি সেই স্বাধীনতা না থাকে, সেই ব্যাপারে যদি উন্মুক্তভাবে কথা বলতে কেউ না পারে, তাহলে তো মানে একই হলো, ফ্যাসিস্টের আচরণই হলো, তাহলে তো গণতন্ত্র হলো না। গণতন্ত্রের সৌন্দর্য এবং ভোটের সৌন্দর্যই তো যার যেখানে ইচ্ছা সে সেখানে মত প্রকাশ করবে, ভোট দেবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। আপনি যদি মানে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট উপাধি দিয়ে তার মতো করে একইভাবে ন্যারেটিভ দাঁড় করান যে এই পক্ষে ছাড়া অন্য কোনো পক্ষে ভোট দেওয়া যাবে না কিংবা কথা বলা যাবে না, তাহলে তো একই স্বৈরাচারের অবস্থা হলো। তাহলে পরিবর্তনটা কোথায় হলো, সেটা একটা বড় প্রশ্ন হিসেবে সামনে আসবে এবং সেই প্রশ্নের উত্তর কিন্তু খুঁজে পাওয়া যাবে না। দর্শক, আপনার ভাবনা কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।